আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে চেরি কাপড় এবং জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনাদের পার্টি বোরকাগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি, পার্টি বোরকার মধ্যে। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন চলে আসছে দুবাই বোরকা বাজারে। আর আপনারা কিন্তু অনেকেই তাহমিনা আপুকে চেনেন, উনি সবসময় কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসে বোরকার। সো আজকে কিন্তু যেগুলোই দেখাবো আপনাদেরকে একেবারে স্পেশাল কালেকশনে দেখাবো নতুন ডিজাইনে। এই যে দেখেন, বোরকাটা কিন্তু একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটা সম্পূর্ণ আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর। হাতার কাজটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, খুবই গর্জিয়াসভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন হাতাটা কিন্তু অনেক ইউনিক। দেখেন এটা সম্পূর্ণ আপনার পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর জুম ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের, কোয়ালিটি খুবই ভালো হবে। আপনার মানে কাপড়টা হাতে নিলে ধরলে বুঝতে পারবেন। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
৩,০০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এই জুম ফ্যাব্রিক্সের পার্টি বোরকাটা যারাই নিতে চান, এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এটা একটাই ডিজাইন, একটাই কালারে আপনারা পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, অনেকেরই পছন্দের একটা কালার, খুব ডিমান্ডেবল। তবে এটা কিন্তু আপনার নতুন মডেলে পাচ্ছেন। আর এটাও আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুবই জনপ্রিয় কিন্তু একটা ফ্যাব্রিক্স। আর এটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পাশেও কিন্তু কাজ করা আছে, খুবই লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এটাও কিন্তু আপনার স্পেশাল কালেকশনে পাচ্ছেন নতুন ডিজাইনে। আর এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
২৩০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। এটা কি কালার আছে আপু?
জি, এটা ৩টা কালার।
এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন আর কি। এই বোরকাটার প্রাইসটা পড়বে 2300 টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনারা কিন্তু সরাসরি তাহমিনা আপুর কাছ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আপনারা যারাই কল দিবেন, আপু কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে, কথা বলবে। আপনারা কল দিয়ে এটার বিস্তারিত আপনারা জানতে পারেন বা কি পরিমাণ বোরকা নিতে চান বা কখন নেবেন, আপনারা কিন্তু বিস্তারিত আলোচনা করতে পারবেন। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা বিশেষ করে কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইনে। আর এই বোরকাগুলো এখন আপনার বোরকা বাজার থেকে 2300 টাকায় পেয়ে যাবেন নতুন মডেলে। গাইস, এখন আমি আপনাদের খুবই সুন্দর একটা কাপড়ের বোরকা দেখাচ্ছি। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা স্টেপের মধ্যে। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা কিন্তু আপনারা স্টেপের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটাও কিন্তু লেটেস্ট এবং নিউ কালেকশন আপনারা পাচ্ছেন এখান থেকে। দেখেন এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন একেবারে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটা কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এটা স্টেপের মধ্যে পাচ্ছেন ডিজাইনটা। একটু ব্যাক সাইডটা দেখি আপু, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ব্যাক সাইডে কিন্তু স্টেপের কাজ করা আছে। যে দেখেন খুবই সুন্দর স্টেপের মধ্যে পাচ্ছেন আপনারা। এটার সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আপনারা যারা কালো কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। সম্পূর্ণ জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন।
এখন আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, সম্পূর্ণ জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই নতুন মডেলের বোরকাগুলো আপনারা বোরকা বাজার থেকে নিতে পারবেন। প্রাইস কত থাকবে আপু?
এটার প্রাইস 2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। এটার প্রাইসটা পড়বে 2000 টাকা, যেটাই নেবেন এগুলোর প্রাইস পড়বে 2000 করে। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন স্টেপের মধ্যে কাজ করা, অনেক সুন্দর। দেখেন স্টেপ স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন, স্টেপ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এই বোরকাগুলো তো একেবারেই নতুন মডেল আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 2000 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল মানে তাহমিনা আপুর কাছে যে আবার নতুন করে মানে কিছু আবায়া নিয়ে আসার জন্য। এই টাইপের আবায়াগুলো, এগুলো শেষ হয়ে গিয়েছিল, সো আবার নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো খুবই গর্জিয়াস কাজের, এগুলো আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস। হাতাটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে কফলিন হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর আবায়াগুলো। আর আবায়াগুলোর সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন হাতার সাইডেও কাজ করা, অনেক সুন্দর। এই আবায়াগুলো কিন্তু আপনারা চাচ্ছিলেন, মানে আপুর কাছে কমেন্টস করেছিলেন, অনেকে ফোনও দিয়েছিলেন, এই জন্য আপু নিয়ে আসলো। এবং দেখেন এটা ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, আমরা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একেবারে শেরওয়ানি স্টাইলের কাজ করা। এই আবায়াগুলো আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
2000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। এই আবায়াগুলো খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দুবাই চেরি কাপড়ের মধ্যে এই আবায়াগুলো আপনারা 2000 টাকার মধ্যে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, অথবা মার্কেটে যদি আসেন আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, সরাসরি পেয়ে যাবেন এই আবায়াগুলো। এগুলো রিকোয়েস্টেড ছিল আর কি, খুবই লাক্সারি কাজ করা। দেখেন আবায়াগুলো কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কাপড়টা খুবই স্মুথ, ধরলে বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস পড়বে 2000 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, আর এটা হচ্ছে শপ নম্বর 3/40, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।